মিজানের পাল্লায় সবচেয়ে ভারী যিকির সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহর প্রশংসা তার পবিত্রতা অর্থ আল্লাহর প্রশংসা তার পবিত্রতা ঘোষণা করছি, মহান আল্লাহ পবিত্রতা ঘোষণা করছি, মহান আল্লাহর পবিত্রতা ঘোষণা করছি। সহিহ বুখারী ছয় হাজার চারশো চার, সহিহ মুসলিম দুই হাজার ছয়শো চুরানব্বই। আল্লাহর কাছে যখন কিছু চাইবেন তখন বাচ্চাদের মতো চান। বাচ্চারা যা চায় তা পাওয়ার আগ পর্যন্ত কি কখনো কান্না বন্ধ করে? আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতাল ফিরদাউস বাগাইর হিসাব। হে আল্লাহ, আমি আপনার নিকট বিনা হিসেবে জান্নাতুল ফিরদাউস প্রার্থনা।
করছি।
মুসনাদ আহমদ বাইশ হাজার সাতশো আটত্রিশ। দুনিয়া ও আখিরাতের সর্বোত্তম কল্যাণ লাভের দোয়া। উচ্চারণ: রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান নার।
সূরা
বাকারা আয়াত দুইশো এক। মৃত ব্যক্তির উদ্দেশ্যে মিলাদ, কিয়াম, তিন দিন, সাত দিন, চল্লিশা বা কুলখানি ইত্যাদি বিদাত কাজ পরিহার করে বেশি বেশি সাদকা করা প্রয়োজন। সাদ বিন উবাদা রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, হে আল্লাহর রাসূল, উম্মে সাদ আমার মা মারা গেছে, এতে এব কোন দান সবচেয়ে উত্তম হবে? তিনি বলেন, পানি। বর্ণনাকারী বলেন, সুতরাং সাদ রাদিয়াল্লাহু আনহু একটি কুয়া খনন করে বলেন, এটা উম্মে সাদের কল্যাণের জন্য ওয়াকাফ। গ্রন্থ হাদিস সাম্বাল হাদিস নাম্বার নয়শো পঁয়ষট্টি, আবু দাউদ এক হাজার ছয়শো একাশি। হাদিসের মান হাসান সহিহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সমুদ্রের উপর শয়তান তার সিংহাসন রেখে মানুষকে বিভিন্ন পাপ ও ফিতনায় করার উদ্দেশ্যে নিজের শিষ্যদল পাঠিয়ে থাকেন।
জড়িত।
তার কাছে সেই শিষ্য সবচেয়ে বড় মর্যাদা ও বেশি নিকট পায় যে সবচেয়ে বড় পাপ বা ফিতনা সৃষ্টি করতে পারে। কোনো শিষ্য বলে, আমি এই করেছি। ইবলিস বলে, তুই কিছুই করিসনি।
অন্যজন বলে, আমি একজনের পিছনে লেগে তার স্ত্রীকে তালাক দেওয়া করিয়েছি। তখন শয়তান তাকে নিকটে করে জড়িয়ে ধরে বলে, হ্যাঁ, তুই একটা কাজ করেছিস। হাদিস নাম্বার হাদিস নাম্বার একশো এগারো। গোসলের ফরজ তিনটি। এক, কুল্লি করা। দুই, নাকে পানি দেওয়া। তিন, সমস্ত শরীর ভালো করে ধৌত করা। ওযুর ফরজ চারটি। এক, সমস্ত মুখ এক সমস্ত মুখ ধোয়া। দুই, দু হাতের কনুই সহ ধোয়া। তিন, মাথা মাসা করা। চার, দোনো পায়ের টাখনু সহ ধোয়া। নামাজের তেরোটি ফরজ। নামাজের বাইরের ষাটটি ফরজ। এক, শরীর পাক। দুই, কাপড় পাক। তিন, নামাজের জায়গা পাক। চার, সতর ঢাকা। পাঁচ, কেবলামুখী হওয়া। ছয়, ওয়াক্ত মতো নামাজ পড়া। সাত, নামাজের নিয়ত করা। নামাজের ভিতরের ছয়টি ফরজ। এক, তাকবীরে তাহরিমা বলা, আল্লাহু আকবারকে তাকবীরে তাহরিমা বলে। দুই, খাড়া হয়ে নামাজ পড়া। তিন, কেরাত পড়া। চার, রুকু করা। পাঁচ, দুই সেজদা করা। ছয়, আখেরি বৈঠক করা। নামাজের ওয়াজিব চোদ্দটি। মাসালা: নামাজের ভুলবশত কোনো ওয়াজিব ছুটিয়া গেলে নামাজ শেষে সিজদায়ে সাহা করিলে ইনশাআল্লাহ নামাজ হয়ে যাবে। তবে ইচ্ছাকৃত ওয়াজিব তারাক করিলে নামাজ পূর্ণই পড়তে হবে। এক, আলহামদু শরীফ পড়া। দুই, আলহামদুর সাথে সূরা মিলানো। তিন, রুকুতে দেরি করা। চার, রুকু হইতে সোজা হওয়ার খাড়া হয়ে দেরি করা। পাঁচ, দুই সিজদার মাঝখানে সোজা হয়ে দেরি করা। ছয়, দরমিয়ানি বৈঠকে। সাত, বৈঠকে আত্তাহিয়াতু পড়া। আট, ইমামের জন্য কেরাত আস্তে ও জোরে পড়া। নয়, বেতের নামাজে দুআয়ে কুনুত পড়া। দশ, দুই ঈদের নামাজে ছয় তাকবীর বলা। এগারো, প্রত্যেক ফরজ নামাজের প্রথম দুই রাকাত কেরাতের জন্য নির্ধারিত করা। বারো, প্রত্যেক ফরজগুলির তারতিব ঠিক রাখা। তেরো, প্রত্যেক ওয়াজিবগুলি তারতিব ঠিক রাখা। চোদ্দ, আসসালামু আলাইকুম বলিয়া নামাজ শেষ করা। মুআজ ইবনু জাবাল রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি যে, ব্যক্তি আল্লাহর সাথে কাউকে শিরিক না করে, দৈনিক পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে এবং রমজানের সিয়াম পালন করে, তার কাছে পৌঁছাবে তাকে মাফ করে দেওয়া হবে। আমি বললাম, হে আল্লাহর রাসূল, আমি কি এ সংবাদ তাদেরকে জানিয়ে দেব? না, তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, না, তাদেরকে আমল করতে দাও। সহিহ আহমদ একুশ হাজার পাঁচশো তেইশ, সিলসিলা আস সহিহা এক হাজার তিনশো পনেরো, মিশকাত সাতচল্লিশ।